সর্বশেষ কবে মন খুলে হেসেছেন মনে করতে পারেন? এটা খুবই ডিফিকাল্ট। আমাদের লাইফটা আসলে এত স্ট্রেসের মধ্যে কাটে, পারিবারিক জীবন, সামাজিক জীবন, দেশের বিভিন্ন অবস্থা, টাকা পয়সা টানাটানি, মাস চলে না। আবার যাদের টাকা পয়সা টানাটানি নাই তাদের আবার ভিন্ন রকমের সমস্যা, চাই চাই চাই, চাওয়ার কোনো শেষ নাই, কোনো কিছুতেই তৃপ্তি নাই, থামতে জানি না আমরা। আর কত দরকার একটা মানুষের মোটামুটি স্বাচ্ছন্দ্যে থাকার জন্য, কত দরকার, এত লোভ আমাদের। সো আমরা আসলে নিজেকে লিমিট করতে জানি না। আবার যতটুকু আছে ততটুকুর মধ্যে আমরা সন্তুষ্ট থাকতে জানি না। হ্যাঁ, আমরা ডেফিনেটলি চেষ্টা করব আরো ভালো থাকার, আরো ভালো করার, এগিয়ে যাওয়ার, কিন্তু সেটা যেন এরকম না হয় যে লোভে পরিণত হয়, সেটা যেন এরকম না হয় মানুষকে ঠকিয়ে, মানুষের হক নষ্ট করে, অন্যায় করে, দুর্নীতি করে যেন না হয়। সো এটা খুবই গুরুত্বপূর্ণ। তো আজকে যে টপিকটা সেটা হচ্ছে আমাদের এত টেনশন, এত স্ট্রেসের মধ্যেও আমাদের মাঝে মধ্যে একটু হাসা দরকার, শরীরের জন্য, মনের জন্য, কাজের জন্য। এবং এইটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। আমি দেখেছি যে হাসলে মন ভালো থাকে, স্বাভাবিক, এটা তো ডাক্তারের ভাষায় বলেন বা মনোবিদদের ভাষায় বলি, এটা সবাই বলবে যে হাসলে মন ভালো থাকে, ফুরফুরে লাগে। এখন আমাদের উপকরণটা কি সেটা যে তৈরি করবো, নানান কারণে তো মন খারাপ থাকে, টেনশন থাকে। উপকরণগুলো হচ্ছে আপনি আপনার খুবই প্রিয় কোনো বন্ধুর সাথে আড্ডা দিতে পারেন। আমি ব্যক্তিগতভাবে মনে করি আড্ডা হচ্ছে একটা ফুয়েল, মানে এতটাই ফুয়েল এটা তৈরি করে। মাঝে মধ্যে আড্ডা, ডেলি আড্ডা না, মাঝে মধ্যে সপ্তাহে একদিন বা 15 দিনে একদিন এরকম আড্ডা is a fuel. এবং এইটা যেটা করে সেটা হচ্ছে কাজের গতি বাড়িয়ে দেয়, কাজের জন্য এটা লাগে। তারপরে হচ্ছে আপনি কোনো কমেডি শো দেখতে পারেন ইউটিউবে বা টিভিতে, আপনি হাসির কোনো নাটক দেখতে পারেন। তারপরে হচ্ছে আপনার মজার কোনো বই পড়তে পারেন, খেলাধুলা করতে পারেন। এবং মন খারাপ হলে মন ভালো করার আসলে অনেকগুলো উপায়ের মধ্যে একটা উপায় হচ্ছে দ্রুত মন খারাপের বিষয় থেকে সরে আসা। মানে কিছু কিছু মন খারাপ আছে, সেখান থেকে বেরোয়া খুব কঠিন, কিন্তু আমরা আসলে চাইলে বেরোতে পারি। আর কিছু মন খারাপ আছে, যেমন নিকটাত্মীয়র মৃত্যু বা কোনো কঠিন ব্রেকডাউন, সেটার জন্য 2-3 দিন, 5 দিন, 7 দিন সময় নেওয়াই ভালো। কিন্তু কিছু মন খারাপ আছে আমরা আননেসেসারি টেনে নিয়ে যাই, এটার কোনো প্রয়োজন নেই, সময় নষ্ট করি। সো সেগুলা দূর করার জন্যে আপনি হাঁটতে পারেন, দৌড়াতে পারেন, খেলাধুলা করতে পারেন, নামাজ পড়তে পারেন, প্রার্থনা করতে পারেন, এবং আপনার সবচেয়ে প্রিয় মানুষ, প্রিয় বন্ধু, প্রিয়জন যে মানুষটা আছে তার সাথে গল্প করতে পারেন, আড্ডা দিতে পারেন, কথা বলতে পারেন। কিন্তু এই সবকিছুর মূল কারণ হচ্ছে মনটাকে আপনার ভালো রাখতে হবে, হাসতে হবে, হাসি খুশি থাকতে হবে, সন্তুষ্টি রাখতে হবে যা আছে এর মধ্যে, এবং পাওয়ার জন্য কাজ করে যেতে হবে, সেটাও সন্তুষ্টি নিয়ে, আত্মতৃপ্তি নিয়ে। এই জন্য আমাদেরকে মাঝে মধ্যে হাসতে হবে এবং সেটা আপনার কাজের গতি বৃদ্ধি করবে। মন খারাপ থাকলে কাজ থেমে যায়, একটু প্রফুল্ল থাকলে, স্পোর্টি থাকলে কাজের গতি বেড়ে যায়। অনেক ধন্যবাদ।